হ্যালো ফ্রেন্ড, এই মুহূর্তে আজ উপস্থিত হয়েছি দারুল উলুম বিক্রমপুর মাদ্রাসায়, যে মাদ্রাসাতে আজ জামায়াতে উলামা হিন্দের তত্ত্বাবধানে এলাকার মানুষের সুবিধার্থে একটি ইমামদের নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আজকের এই আলোচনার বিষয় রাখা হয়েছে যে বর্তমান যুব সমাজ যখন দিন সম্পর্কে, ধর্ম সম্পর্কে ভুলতে বসেছে, সেই অবস্থা থেকে সমাজকে আবার ফিরিয়ে আনার জন্য এই যুব সমাজ অর্থাৎ নতুন প্রজন্ম যারা, তাদেরকে ইসলামমুখী করা, ইসলাম সম্পর্কে জ্ঞান যাতে তারা পায়, তার জন্য তাদেরকে ইসলামের শিক্ষায় শিক্ষিত অর্থাৎ কোরআন শিক্ষা তারা যাতে পায়, কারণ একজন মুসলিমের কোরআন শেখাটা অপরিহার্য। আর শিক্ষার কথায় আল্লাহ রসুল সাল্লাম বলেছেন যে তোমরা পড়ো। কোরআন যখন নাজিল হয়েছিল তখনও বলেছিল তোমরা পড়ো। অতএব সেই পড়ার কথাটা থেকেই আজ এই মাদ্রাসাতেই সেই বিষয়ে এলাকার ইমামদের নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছে। সেখানে কারণ এলাকার যুব সমাজ অর্থাৎ বাচ্চারা আজ নমাজ সম্পর্কে, দিন সম্পর্কে তারা আস্তে আস্তে ভুলে যেতে চলেছে। তারা বর্তমান বিভিন্ন খেলাধুলায় মত্ত হয়ে গেছে। সেখান থেকে কিভাবে তাদেরকে ঘুরিয়ে আনা যায়, তাদেরকে দিনমুখী করা যায়, সেই বিষয়েই আলোচনা চলছে। আমরা সরাসরি সেখানে চলে যাব, আজ কি আলোচনা হচ্ছে সেই বিষয়টাতেই আমরা এখানকার উপস্থিত যারা আছে ওনাদের মুখ থেকে আমরা একটু শুনে নেব।
এই তো বল না, এক সপ্তাহ। হাফিজ সাহেব বলছি যে এখানে আপনার ফার্স্ট সেকেন্ড থার্ডের ব্যাপারটা থাকছে না, গ্রাম্য তো সব ছেলেরাই কোরআন তেলাওয়াত করবে, কেউ গজল। সালের যে ত্রাণের ঘটনা আমরা দেখেছি, পেয়েছি, অনেকেই সহযোগিতা করেছিলেন। তো সেই জন্য আমি বলছিলাম আজকে শুক্রবার আমাদের কুপনগুলো হয়তো পৌঁছাইতে পারেনি, আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। তো যিনি আনছিলেন কুপন, তিনি হঠাৎ অ্যাক্সিডেন্ট, ওনার কাছেই কুপনগুলো আছে, আনতে পারেননি। তো আপনারা আজকে জুম্মাতে সুন্দরভাবে কথাটা বলুন, কাশ্মীর আর পাঞ্জাবের দুর্যোগটা দিয়ে মানুষ দেখ না, দশ টাকা, পাঁচ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যে যেমন পারবে।
ঘটনা।
দেখা যাবে একটা মহল্লা থেকে পাঁচ হাজার আসবে, একটা মহল্লা থেকে দু হাজার আসবে।
আমি সালাম দাও।
খাতাটা দাও।
আজকে এই দারুল উলুম বিক্রমপুর মাদ্রাসাতে এলাকার কিছু আলেম একত্রিত হয়েছে। আজ কেন এরা একত্রিত হয়েছে কারণটা একটু জানাবেন।
আমার বিক্রমপুর অঞ্চলের যে মসজিদগুলো আছে, বিশেষ করে আহনাফ মাসলাকের, তাতে কুড়িটা মসজিদের ইমাম সাহেবগণ তেনারা আজকে আমার মাদ্রাসা দারুল উলুম বিক্রমপুরে এসছেন। এনাদের আসার কারণ হচ্ছে, এনাদেরকে ডাকার কারণ যেটা, সেটা হচ্ছে মক্তব বিষয় নিয়ে আলোচনা। মক্তবটা কি? গ্রামে যে ছেলে মেয়েরা পড়াশোনা করে তাদের উপরে গুরুত্ব দেওয়া, তাদের পড়াশোনার দিকটা লক্ষ্য রাখা, যারা আসছে না তাদের পেছনে মেহনত করা, গার্জেনদের সাথে কথা বলা, সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের প্রোগ্রাম। দ্বিতীয় প্রোগ্রাম ছিল আমাদের দ্বিতীয় আলোচনা, সেটা হচ্ছে গ্রামের মানুষ আজ মসজিদ মুখো হচ্ছে না, আল্লাহ থেকে দূরে সরে যাচ্ছে, মসজিদ থেকে দূরে সরে যাচ্ছে। তাদেরকে নিয়ে ইসলাহ মুআশারা নামে তাদের সঙ্গে আলোচনা করা, যাতে করে তারা মসজিদ মুখো হয়, আল্লাহ মুখো হয়, দিন হারা না হয়, দিনের পথে যাতে করে ফিরে আসে, সেই জন্য সেই নিয়ে আলোচনা হলো। তৃতীয় নম্বর আলোচনা আমরা যেটা খুব গুরুত্বপূর্ণ গুরুত্ব সহকারে করলাম, সেটা হচ্ছে কাশ্মীর এবং পাঞ্জাবে যে দুর্যোগ চলছে, ভয়াবহ বন্যা, সেই বন্যার ত্রাণের জন্য সকলের কাছে অনুরোধ রাখতে বললাম যে ভাই ইমাম সাহেবগণ, আপনারা আজকে শুক্র জুম্মার দিন শুক্রবার মসজিদে আপনারা একটু গুরুত্ব সহকারে আলোচনা করুন, যাতে করে আমরা কিছু পয়সা এখান থেকে তুলে উঠিয়ে নিয়ে যেন আমরা তাদের কাছে দাঁড়াতে পারি, তাদের পাশে যেন দাঁড়াতে পারি, সেই নিয়ে আলোচনা। এটা জমিয়ত ওলামায়ে হিন্দের পক্ষ থেকে এই প্রোগ্রাম আমাদের চলছে। আর এই জমিয়ত ওলামায়ে হিন্দ আজকে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে। জমিয়ত ওলামায়ে হিন্দ প্রতিটা মানুষের দুর্যোগের ক্ষেত্রে বিভিন্ন সমস্যা সমাধানের জন্য ছুটে বেড়াচ্ছে। কিছুদিন আগে সুলতানপুর গ্রামে কয়েকটা বাড়ি পুড়ে গিয়েছিল, সেখানেও জমিয়ত ওলামায়ে হিন্দ এসে তাদের পাশে দাঁড়িয়ে ত্রাণ দিয়েছে, সেখানেও সহযোগিতা করেছে। আল্লাহর রহমতে যেখানে যে কোনো সমস্যা হলে সে সমস্যা সমাধানের জন্য জমিয়ত ওলামায়ে হিন্দ ছুটে চলে যায়, সেখানে তাদের সঙ্গে কাজ নেয়।
আচ্ছা, আর একটা জিনিস আপনাদের মধ্যে আলোচনা হচ্ছিল, যেটুকু আমি পেলাম, যে প্রত্যেকটা গ্রামে মক্তবের মতো বাচ্চাদের হাদিস এবং কোরআন এই বিষয়ে কোনো কি সেখানে কোনো কথা হয়েছে?
আমরা আলোচনা করছিলাম যে প্রতিটা ছেলেকে যেন প্রথম অবস্থায় তাকে কোরআনটা ধরানো হোক, সুন্নতের ওপরে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ওপরে জীবন যাপন করার জন্য যে সমস্ত জিনিস কটা প্রয়োজন সেই কটা তাদের মধ্যে দেওয়া হোক। যেমন দোয়া, ভাত খাওয়ার দোয়া, শোয়ার দোয়া, ঘুম থেকে ওঠার দোয়া, পায়খানা পেশাব করার দোয়া, মানুষের সাথে সালাম কালাম করা, মানুষের সাথে সদ্ব্যবহার করা, কেমনভাবে কথা বলবে, কেমনভাবে চলবে, বড়দের কিভাবে সম্মান করবে, ছোটদের কিভাবে স্নেহ করবে, সেই জিনিসটা তাদের মধ্যে পৌঁছিয়ে দেওয়া, এই নিয়েও আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা হলো।
আচ্ছা, এই আগামী দিনে এই যে প্রোগ্রামটা করছেন, এটা কি আগামী দিনে চলবে না এই পর্যন্ত হয়ে যাবে, থেকে যাবে?
না, আমাদের এটা এটা জারি থাকবে। আমরা আগামী তেইশ তারিখে সোনাডাঙ্গা গ্রামে একটা ডেট করেছি যে প্রতিটা মসজিদ ওয়ারি আমরা করব। সোনাডাঙ্গার প্রোগ্রাম শেষ করে আবার দ্বিতীয় কোনো একটা মসজিদের ডেট করব। এরকম আমাদের সিলসিলা জারি থাকবে ইনশাল্লাহ। নদিয়ার মডেল তৈরি করব। শুধু নদিয়ার মডেল এই আমার বিক্রমপুর পঞ্চায়েত থেকে নদিয়াই হবে না, সারা পশ্চিমবাংলার একটা মডেল বানিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের লক্ষ্য রেখে সারা পশ্চিমবাংলার মানুষ চলবে, এরকম আমাদের টার্গেট আছে।
আপনার নাম?
আমার নাম মৌলানা শারাফত, আমি বিক্রমপুর মাদ্রাসার প্রধান শিক্ষক এবং জমিয়তে উলামায়ে হিন্দের নদিয়া জেলা সহসভাপতি এবং বিশেষ করে আমার এই ব্লকের সভাপতি আমি।
আচ্ছা, এতক্ষণ আমরা শুনছিলাম দারুল উলুম বিক্রমপুর মাদ্রাসার প্রধান শিক্ষক মৌলানা শরাফত সাহেবের কিছু উপদেশ এবং সাক্ষাৎকার উনি দিলেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন S news চব্বিশ, সেখানে আজ যেখানে এসেছি দারুল উলুম বিক্রমপুর মাদ্রাসার যে বিভিন্ন পঞ্চায়েত এলাকার গ্রামের যে আলেম বা মসজিদের ইমাম সাহেব উপস্থিত হয়েছেন, তেনাদের দেখতে পাচ্ছেন। এনাদের মাধ্যমে এলাকার যুব সমাজ যাতে অর্ধপতনে না যায় তার জন্য আজ একটি গুরুত্বপূর্ণ শুভ আলোচনা হলো, যেটার মাধ্যমে আগামী প্রজন্ম যেন দিন ইসলাম কি জানতে পারে, আগামী নতুন প্রজন্ম যাতে ইসলামের আলোয় আলোকিত হতে পারে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথমে যে কোরআন নাজিল হয়েছিল সেখানে বলেছে ইকরা, তোমরা পড়ো, অর্থাৎ পড়ার ওপরেই সেই গুরুত্বটাকে তুলে ধরার চেষ্টা করছে। আপনারাও এনাদের একটু সাহায্য সহযোগিতা করবেন। আগামী দিন ইনশাল্লাহ এই প্রোগ্রামের মাধ্যমেই হয়তো অনেক হাজার হাজার ছেলে, হাজার হাজার মানুষ দিন সম্পর্কে জানতে পারবে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।